দেখো my dear students, college service কমিশনের অনেকে তোমরা জানতে চেয়েছো যে কলেজ সার্ভিস কমিশনের যে একাডেমিক স্কোর বা স্কোর ডিস্ট্রিবিউশন বা বলতে পারো মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে, তো এই সম্পর্কে আজকে বিশেষ আলোচনা করব। তো এটা দেখো, প্রথম কথা বলে রাখি, কলেজ সার্ভিস কমিশনের জন্য যে মার্কস ডিস্ট্রিবিউশন তার জন্য গ্র্যাজুয়েশন, অর্থাৎ তারা গ্র্যাজুয়েশন থেকে কিন্তু ধরে। অর্থাৎ তুমি যদি কোনো একটা সাবজেক্টে স্নাতক হয়ে থাকো এবং সেখানে এইট্টি পার্সেন্ট পেয়ে থাকো, তাহলে কিন্তু তার জন্য পনেরো মার্কস ক্যারি করা হয় এবং তার পরবর্তীকালে ষাট থেকে আশি শতাংশ পেলে তেরো মার্কস এবং পঞ্চাশ থেকে ষাট শতাংশ পেলে কিন্তু দশ মার্কস ক্যারি করা হয়। ঠিক তেমনিভাবে পোস্ট গ্র্যাজুয়েশন, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশনের পরে পোস্ট গ্র্যাজুয়েশন করে, সেখানে এইট্টি পার্সেন্ট অ্যাভব পেলে আঠাশ মার্কস, সিক্সটি টু এইট্টি পেলে টোয়েন্টি ফাইভ মার্কস এবং পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট পেলে কুড়ি মার্কস পাওয়া যায়। ঠিক তেমনিভাবে অনেক ক্যান্ডিডেট আছে যাদের এমফিল করা আছে, অর্থাৎ এখন এমফিল চাহিদা কমে গেছে, কিন্তু যাদের এমফিল করা আছে সিক্সটি পার্সেন্টের উপর বা অ্যাভব পেলে সেভেন মার্কস এবং fifty five to less than sixty five পেলে কিন্তু ফাইভ মার্কস। এবং পিএইচডির ক্ষেত্রে থার্টি, অর্থাৎ যাদের পিএইচডি কমপ্লিট, কলেজ সার্ভিস কমিশনে দেখবে যে পিএইচডি করার জন্য একটা কিন্তু মার্কস থাকে, সেই মার্কসের জন্য সেখানে ধরা হয়েছে যে থার্টি মার্কস। এবং NET with J R F or NET equivalent, অর্থাৎ কেউ যদি কোনো ক্যান্ডিডেট যদি NET with J R F pass out করে থাকে তাহলে কিন্তু তার জন্য সাত নম্বর বরাদ্দ, এবং সে যদি এমনি নেট নর্মাল যেরকম নেট পাস করলো তখন সের জন্য পাঁচ। Research publication two marks for each publication, U G C listed journal. তোমাদের কিন্তু বারংবার আমি বলি যে ইউজিসি লিস্টেড যে জার্নাল, সেই জার্নালে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকে যারা যারা অ্যাপ্লাই করবে ইউজিসি পেপার পাবলিকেশন করবে কিন্তু ইউজিসি বেস জার্নালে, সের জন্য এখানে কিন্তু দশ মার্কস, অর্থাৎ টু গুণ ফাইভ টোটাল হচ্ছে দশ, মিনিমাম পাঁচটা পেপার পাবলিকেশান কিন্তু করতেই হবে। ওকে, এবং এর তারপরে হচ্ছে টিচিং পোস্ট, অর্থাৎ ধরো তুমি কোনো ধরনের টিচিং পোস্টের সাথে যুক্ত বা কোনো এক্সপিরিয়েন্স আছে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তার উপর বেস করে টেন মার্কস কিন্তু থাকে। এই যে two marks for one year each, মানে মিনিমাম যদি তোমার ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু তুমি টেন মার্কস পাবে। এবং এর জন্য যে রিসার্চ পাবলিকেশন এবং যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু অরিজিনাল কপি তোমাকে শো করতে হবে, যে লেখা থাকবে I here by অমুক এই কলেজে ইয়ে করেছে, to whom it may concern বলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু প্রোভাইড করা থাকবে। তো এই রকম সিস্টেম বা এই রকম পদ্ধতিতে যদি তোমার যদি থাকে তাহলে কিন্তু তুমি পাবে। তো এইটা হচ্ছে ওভারঅল যে ইয়ে, এবং এই উপর বেস করে কিন্তু আপকামিং যে কাট অফ সমস্ত কিছু নির্ভর করে। এবার দেখো ডেমনস্ট্রেশন, আমি তোমাকে বলেছি কলেজ সার্ভিস কমিশনের জন্য তিন থেকে চারটে জিনিস খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এক হচ্ছে ডেমো, কারণ ডেমোটা প্র্যাকটিসটা করাটা কিন্তু ভীষণভাবে দরকার। নাম্বার টু হচ্ছে পেপার পাবলিকেশনের যত বিষয়গুলো রয়েছে সেই পেপার পাবলিকেশনের প্রত্যেকটা বিষয় কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে সঠিকভাবে পড়তে হবে, নাহলে কিন্তু তুমি পারবে না, কোয়ালিফাই করাটা খুব ক্রিটিক্যাল এবং চাপ হয়ে যাবে। থার্ড যে পজিশান সেটা হচ্ছে ডেমনস্ট্রেশন। তৃতীয় হচ্ছে প্রত্যেকটা টপিক প্রত্যেকটা টপিক খুব সুন্দরভাবে কিন্তু পড়তে হবে, কারণ টপিক ওরিয়েন্টেড যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু হবে না। এবং স্পেসিফিক কোশ্চেনের অ্যান্সার, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু স্পেসিফিক হবে। তো এই রকমভাবে তোমার যদি প্রিপারেশান থাকে, প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তুমি কিন্তু যে প্রিপারেশন ফেজ আছে সেই প্রিপারেশন ফেজে কিন্তু খুব সুন্দরভাবে করবে এবং ওভারঅল একটা পজিটিভ অ্যাটিটিউড, পজিটিভ কনফিডেন্স রাখার চেষ্টা করবে, নাহলে কিন্তু খুবই সমস্যা। তো এই রকম যদি তোমার কোনো একটা ইন্টারভিউ বোর্ডে তুমি যদি এই রকম নিয়ে যাও, অবশ্যই তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে যে সিলেকশান পাওয়ার যে চান্স বা বলতে পারো যে সিলেকশান পাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বেড়ে যায়। পরবর্তী কলেজ সার্ভিস কমিশন হওয়ার সম্ভাবনা কিন্তু শিগগিরই আছে, কারণ অলরেডি কলেজ সার্ভিস কমিশনে আমরা নোটিফিকেশান যদি দেখে থাকি তাহলে একটা কলেজ সার্ভিস কমিশনের দু হাজার কুড়ি যে অ্যাডভার্টাইজমেন্ট ফেজ, সেই ফেজটা কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবং wbcsc অর্থাৎ গভর্নমেন্ট কলেজের যে সমস্ত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছে সেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রেও কিন্তু এই পুরো সিস্টেমেটিক যে পদ্ধতি সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই জন্য পরবর্তী ক্ষেত্রে যে কলেজ সার্ভিস কমিশন নিয়োগের জন্য খুব মন দিয়ে প্রিপারেশন নাও, মন দিয়ে প্র্যাকটিস করো, কারণ আগামী দিন কিন্তু একটা বড় সড়ো ভ্যাকেন্সি না নিয়ে যদিও বেরোয়, একটা মোটামুটি টেন্টেটিভ ভ্যাকেন্সি নিয়ে কিন্তু আসবে। তো এর জন্য খুব ভালো করে প্রিপারেশান নাও।